Hello everyone, good morning. Piu's vlog-এ আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। দেখো আজকে সকাল সকাল ঘরে একটু আমাবস্যা ছিল বলে জন্য পুজো দিয়ে দিলাম মায়ের। তারপরে দেখো চলে এসেছি এখন রান্না করতে। মা নেই, মা একটু গেছে দরকারে, তো তার জন্য আমাকে এখন রান্নাটা করতে হচ্ছে। অর্ধেক রান্নাটা হয়েছে, বাদ বাকি যেটুকু ছিল সেটুকু আর কি আমি এখন মাছটা করে নিলাম। চলো তারপরে এখন দুপুরবেলা এই যে মা এসে গেছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নেবো। আজকে তেমন কিছু রান্না করিনি, সিম্পল মাছের ঝোল ভাত করেছি আর চাটনি করেছি। তো এটা দিয়ে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলাম। তারপরে এখন দেখো সন্ধেবেলা বেরিয়েছি, রোজটা দিনই আমাকে বেরোতে হচ্ছে। বেরিয়ে এখন আর কি আমাকে ফুচকা খেয়ে নিচ্ছি, আজকে খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল। তারপর দেখো চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে, অনেকটাই ভিড় ছিল, তাই জন্য দেখো এখন দাঁড়িয়ে আছি লাইনে। আর তারপরে দেখো এই যে এখন ঢুকে গেছি, তো দেখছিলাম আর কি কী কী নেওয়া যায়। নিয়েছি হলো একটা কাজল নিয়েছি, একটা সিঁদুর নিয়েছি, তো সেইগুলোর আর ঠিক করে ভিডিও করিনি, মানে এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম না। আর এই কাকিমার দোকানে না, মানে আমি বিয়ের আগেও সব জিনিসপত্র নিতাম, তো খুব জিনিসপত্রের কোয়ালিটি ভীষণই ভালো হয়। আর তারপরে দেখো আসার সময় রাতে চলে গেলাম একটু পার্লারে আইব্রো করতে। তো তারপরে দেখো এখন এই বৌদির সাথে আমি দেখা করতে এসেছি না, একটু পার্সোনাল কিছু কাজ ছিল ওই জন্য দেখা করতে এসেছিলাম। তো ওকে বলে গেলাম কালকে টাইম মতন চলে যেতে। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তবে কিন্তু ততক্ষণ সবাই চ্যানেলে চোখ রাখবে, খুব ধামাকাদার ভিডিও আসতে চলেছে আগামীকাল থেকে, কেউ কিন্তু মিস করো না দেখতে। Tata, bye bye, good night, ভালো থেকো সবাই।